আলোচনা যখন জলবায়ু নিয়ে, তখন টিপিং পয়েন্ট তো অবধারিতভাবেই আসবে। টিপিং পয়েন্ট হলো সেই সংকটজনক সীমা যা একবার অতিক্রম করা হলে পৃথিবীতে বড় ধরনের পরিবর্তন শুরু হয়। এই পরিবর্তনগুলো বৈশ্বিক উষ্ণায়নকে আরও বাড়িয়ে দেয়, বাস্তুতন্ত্রেরও ক্ষতি করে। বরফ গলে গেলে পৃথিবীর প্রতিফলনের ক্ষমতা কমে যায়, যার ফলে পৃথিবী আরও বেশি তাপ শোষণ করে, এতে আরও বরফ গলে। এই কার্যক্রমের একটা সীমা রয়েছে। সহজ করে বললে টিপিং পয়েন্ট আসলে এটাই। পৃথিবীতে এ ধরনের আরও কয়েকটা টিপিং পয়েন্ট রয়েছে। বিজ্ঞানীরা সতর্ক করে বলেছেন, বৈশ্বিক তাপমাত্রা প্রাক শিল্প স্তরের চেয়ে ১.৫ ডিগ্রি সেলসিয়াসের বেশি বেড়ে যাওয়ায় বেশ কয়েকটি টিপিং পয়েন্টের কাছাকাছি চলে আসছে পৃথিবী। এতে প্রধান ঝুঁকিগুলোর মধ্যে রয়েছে গ্রিনল্যান্ড এবং পশ্চিম অ্যান্টার্কটিকার আইস শিট ভেঙে পড়া, যা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা কয়েক মিটার বাড়িয়ে দিতে পারে, স্থায়ীভাবে জমে থাকা মাটি গলে যাওয়া, যা গ্রিনহাউস গ্যাস মিথেন নির্গত করবে, তাপমাত্রা বৃদ্ধি এবং বন উজাড়ের কারণে অ্যামাজন রেইন ফরেস্টের বিলুপ্তি। প্রধান সমুদ্র স্রোত ধীর বা বন্ধ হয়ে গেলে বিশ্বব্যাপী আবহাওয়া এবং খাদ্য ব্যবস্থা ব্যাহত হবে। প্রবাল প্রাচীর ইতোমধ্যে তাপীয় সীমা অতিক্রম করেছে, যা সামুদ্রিক জীববৈচিত্র্যকে হুমকির মুখে ফেলছে। এই সীমাগুলো অতিক্রম হয়ে গেলে আগামী শতাব্দী ধরে পৃথিবী নতুন রূপ নেবে। তাই জরুরি ভিত্তিতে জলবায়ু পদক্ষেপ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Candidates for tipping points, which would be
অবশ্যই অ্যান্টার্কটিক আইসশিট নিয়ে উদ্বেগ রয়েছে, কারণ এটি ভেঙে পড়লে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা অনেক বেড়ে যাবে।
of course, news
নিম্ন উপকূলীয় অঞ্চলে প্রচুর লোক বাস করে, তাই এটি শহর, উপকূল ও উপকূলীয় অবকাঠামোতে বড় প্রভাব ফেলবে।
Earth, say, or Earth, of course.
বিজ্ঞানীরা বলছেন, ২০২৪ সালে বৈশ্বিক তাপমাত্রা প্রথমবারের মতো প্রাক শিল্প যুগের চেয়ে ১.৫ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করেছে। আমেরিকা, যুক্তরাজ্য, জাপান ও ইইউ বিজ্ঞানীদের তথ্য পর্যালোচনা করে বিষয়টি নিশ্চিত করেছে বিশ্ব আবহাওয়া সংস্থা। জলবায়ু পরিবর্তন ঝড় এবং ভারী বৃষ্টিপাতকে আরও ভয়াবহ করছে, কারণ একটি উষ্ণ বায়ুমণ্ডল আরও বেশি পানি ধরে রাখতে পারে, যার ফলে তীব্র বৃষ্টিপাত হয়।